নমস্কার, ডিডি ভ্যালু ইনভেস্টিং এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ইনস্টাগ্রাম, ফেসবুক চ্যানেলে স্বাগত। আমাদের চ্যানেলের সমস্ত লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে লেখা আছে। তো আজকে আমরা 13 তারিখ অর্থাৎ 13ই ডিসেম্বর 2024 সাল আমরা শুক্রবার দিন market analysis করতে বসেছি, পোস্ট market analysis, এবং কতগুলো স্ট্রাইকিং ইনফরমেশন আজকে আপনাদের শেয়ার করব। দেখুন আপনাদের সাথে, যেগুলো হয়তো কোনোদিন আপনারা কখনো ভেবেও ভাবেননি, কিংবা মার্কেটের গতি প্রকৃতি কোন দিকে হতে চলেছে, মার্কেট আগে কেমন ছিল, এখন কেমন বিহেভ করলো, পরবর্তীকালে কেমন যাবে, সেই সংক্রান্ত সমস্ত ইনফরমেশনগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো আমরা আজকে একটা ডেলি ক্যান্ডেলের নিফটি 50-র একটা চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ক্যান্ডেলস্টিক দেখতে পাচ্ছি। তো আমরা গ্যাপ ফিলিং এর কনসেপ্টে বিশ্বাসী, এবং যারা অনেকে জানেন, যারা গ্যাপ ফিলিং এর কনসেপ্ট জানেন এবং কিংবা জানেন না, তাদের উদ্দেশ্যে বলি যে দেখো, যেখানে যেখানে মার্কেট এক একটা গ্যাপ ডাউন বা গ্যাপ আপ ক্রিয়েট করে, মার্কেট কোনো না কোনো সময়ে পরবর্তীকালে সেই গ্যাপটা কিন্তু ভরাট করতে ডেফিনেটলি আসে। তো এখানে যেমন উদাহরণ দিয়ে দেখি যে এই জায়গায় দেখুন একটা বড় গ্যাপ ডাউন হয়েছিল, এখানেও গ্যাপ ডাউন হয়েছিল। তো মার্কেট দেখুন এখানে কিন্তু পরবর্তীকালে এই জায়গাটা ভরাট করে দিয়েছে, এই জায়গাটাতেও সেম। তো এবার এই জায়গা দেখুন, এই জায়গায় একটা গ্যাপ আপ হয়েছে, মার্কেট এই জায়গাটাও ভরাট করে দিয়েছে। কিন্তু যে জায়গাটা এখনো পর্যন্ত ভরাট হয়নি সেই জায়গাটা হচ্ছে এটা। তো আজকে যদি আমরা এখানে একটা মার্ক করে দিই, ধরুন এখানে মার্কেট প্রিভিয়াস ডে ক্লোজ ছিল, market previous day close, okay. তো মার্কেট পরের দিনে এখানে ওপেন আপ, অর্থাৎ এই 25,429 বা 24,430 থেকে 25,824, প্রায় আমরা বলতে পারি যে 400 পয়েন্টের একটা গ্যাপ আছে। যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু ফিল আপ করতে মার্কেট আসেনি। এখানে এই ক্যান্ডেল এই দিনেই, অর্থাৎ 3রা ডিসেম্বর এই দিনই কিন্তু মার্কেট, সরি 3রা অক্টোবর সেদিনই কিন্তু মার্কেট একটা উইক ক্রিয়েট করে একটা ফেক এই জায়গাটা ফিল আপের একটা টেন্ডেন্সি দেখিয়েছিল, যদিও পুরো পুরোটা ফিল আপ হয়নি। তো আমরা মার্কেট মনে করছি যে এখানে কিন্তু যাবে, এবং তারও আরো দুটো কনফার্মেশন আমরা আপনাদের কাছে দিয়ে রাখি। দেখুন, এখানে আমরা আজকে যদি দেখি যে আজকে আমরা সবাই জানেন যে cup with handle pattern, cup with handle pattern. তো এখানে যদি দেখে দেখুন কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন কিন্তু ক্রিয়েট হচ্ছে, দেখুন এখানে। তো এখানে যদি ধরি কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন, এবং এইটা কাপ এবং এটা তার হ্যান্ডেল। তো আমরা এটাও জানি যে কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্নে কতটা পর্যন্ত মার্কেট যেতে পারে। তো এখানে আমি যদি প্রাইস রেঞ্জ দেখি, তাহলে যেখানে সব থেকে লো ছিল সেখান থেকে বেস পর্যন্ত আমরা একটা মার্ক করব এবং এই মার্কটাই উপরের দিকে দেবো। অর্থাৎ দেখুন দারুণ একখানা সমীকরণ আমাদের চোখের সামনে এলো, কি না ঠিক মার্কেট ততটা পর্যন্তই আছে দেখুন যতটা পর্যন্ত মার্কেট টপ ক্রিয়েট করেছিল। অসাধারণ একখানা সমীকরণ, এবং সমীকরণটা কিন্তু প্রায় মিলে যাচ্ছে। এর সাথে আরো কিছু জিনিস ধরুন, আজকে মার্কেট বুলিশ এনগ্যালফিং ক্রিয়েট করেছে, এই দেখুন বুলিশ এনগ্যালফিং ক্রিয়েট করেছে। এখানে এই দুটোকে আমরা বুলিশ এনগ্যালফিং বলবো, অর্থাৎ মার্কেট এখান থেকে উপরের দিকে যাবে। এখানে যদি আমরা দেখি যে প্রায় 55 পয়েন্টের কাছাকাছি আরএসআই ডিনোট করছে, অর্থাৎ 70 উপরের দিকে মার্কেট যেতে পারে, এই রিজিয়নে কনসলিডেট করতে পারে, তারপরে হয়তো মার্কেট রিভার্সাল হবে, কিন্তু এখানে পর্যন্ত আসবে। এই একটা চিত্র কিন্তু মার্কেট আমাদের চোখের সামনে দেখাচ্ছে। দেখুন অসাধারণ সুন্দর একটা পিকচার, অসাধারণ সুন্দর একখানা পিকচার। তো এর সাথে সাথে আমরা আরো কিছু জিনিস দেখব, যেমন আমরা আজকে 5 মিনিটের ক্যান্ডেল ফ্রেমে মার্কেট কোন দিকে কি হয়েছে সেটা আমি দেখবো আসলে। তো 5 মিনিটের ক্যান্ডেল ফ্রেম আমি নিয়ে নিলাম। তো 5 মিনিটের ক্যান্ডেল ফ্রেমে আজকে দেখুন, আজকে মার্কেট যে ম্যানুপুলেশন হয়েছে সেই ম্যানুপুলেশনের একটা চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরি। তো মার্কেট আজকে প্রায় 24,000, এখানে যদি আমরা লো ধরি সব থেকে এটা, তো ক্লোজিং হয়ে দেখুন ওপেনিং হয়েছে 24,000, লো হয়েছে 24,180 পর্যন্ত মার্কেট নিচের দিকে গেছিল, এবং উপর দিকে প্রায় 24,786, অর্থাৎ প্রায় মোটামুটি আমরা বলতে পারি যে 500, 550, 600 পয়েন্টের কাছাকাছি মার্কেট একটা লেভেলের মধ্যে মার্কেট খেলেছে। তো প্রথম হাফে আমরা যদি দেখি, প্রথমের দিকে মার্কেট কিন্তু একটা বিভৎস রেড ক্যান্ডেল 5 মিনিটসের ক্যান্ডেল ফ্রেমে যদি দেখি, রেড ক্যান্ডেল ক্রিয়েট করে করে মার্কেট নামছিল, যদিও মার্কেট পুরোপুরি রিকভারি করে গেছে। তো এখানে দুটো জিনিস আমি একটু স্ট্রাইকিং জিনিস আপনাদেরকে বলি। দেখুন, খুব কমনই এপিসোড এমন হয় যেদিন একই দিনে মার্কেট ওভারসোল্ড এবং ওভার বট জোনে যায় আরএসআই অনুযায়ী। তো এখানে আরএসআই যদি দেখি আমরা, আরএসআই এখানে প্রাইস উপর দিয়ে গেছে দেখুন। ওকে, তো আপনাদের এখানে একটা ছোট একটা ট্রেন্ড লাইন দিয়ে আপনাদের দেখিয়ে দিই। দেখুন, দেখুন প্রাইস কিন্তু উপরে দিয়ে গেছে, ওকে, কিন্তু আরএসআই কিন্তু নিচের দিকে গেছে অলমোস্ট, অর্থাৎ আরএসআই ট্রেন্ড নিচের দিকে, কিন্তু প্রাইসের ট্রেন্ড কিন্তু আপওয়ার্ডস, অর্থাৎ এই রিজিয়নে প্রাইস কিন্তু ম্যানিপুলেশন করে পাম্প আপ করানো হয়েছে। তো যে জিনিস ঠিক বেলুনের মতো, বেলুনকে দেখবেন যত জোরে পাম্প করে আপনি ফোলাবেন, বেলুন ফাটার পরে কিন্তু তত জোরে ফাটবে এবং তত কিন্তু একটা হালচাল বলুন বা মার্কেটের একটা গতি প্রকৃতি চেঞ্জ হয়, তো সেই চেঞ্জটা কিন্তু ডিনোট করে। তো এই যে আজকে মার্কেট এতটা উঠেছে, এর পিছনে কিন্তু মার্কেট পাম্প আপের একটা ভূমিকা আছে। এবং আমরা যদি নিফটির হিট ম্যাপ দেখি, তাহলে ভারতী এয়ারটেল 4% এবং আইটিসি 3-2% কিন্তু বাড়িয়ে নিয়ে গেছে। তো আমরা আসুন দেখি যে সত্যি এই যে বাড়িয়ে নিয়ে গেল, এটা আইটিসি বলুন বা ভারতী এয়ারটেল বলুন, এদেরও কি সেম ভাবে এরকম পাম্পিং আউট হয়েছে? তো আমরা প্রথমে এখানে দেখব ভারতী এয়ারটেল, ওকে রাইট। দেখুন এবার মজাটা দেখুন, এখান থেকে মার্কেট উঠেই গেছে, কিন্তু এখানে আরএসআই নিচের দিকে গেছে, অর্থাৎ this is a kind of RSI divergence. উল্টো দিকে আইটিসি যদি দেখি আমরা, ITC second maximum gain in Nifty 50 for today, আজকের জন্য সব থেকে বেশি। এখানে দেখুন মার্কেট উপরের দিকে গেছে, কিন্তু আরএসআই অলমোস্ট সেম বা নিচের দিকে গেছে। এই রিজিয়নে তো প্রাইস সেম, সুতরাং প্রাইসগুলোকে বুম আপ করানো হয়েছে, প্রাইসগুলোকে পাম্প আপ করানো, যখন ফাটবে এই বাবলগুলো, তখন কিন্তু মার্কেট নিচের দিকে একটা বিগ ফোর্সে ডাউন হতে পারে। তো এগুলো আমরা 5 মিনিটস ক্যান্ডেল ফ্রেমে বললাম, তাই মানে যে মার্কেট একবার নিচে চলে যাচ্ছে কিংবা উপরে চলে যাচ্ছে এরকম ব্যাপার নয়, এটা একটা মার্কেটের একটা টাইম টু টাইম চেঞ্জ বলতে পারেন। আরএসআই তো এভাবেই চলে, এক কখনো উপরে কখনো নিচে, এবং মার্কেট আমরা জানি যে জিগজ্যাগ প্যাটার্নে চলে। ওভারঅল যদি দেখি আমরা, ওভারঅল মোটামুটি মার্কেট আপ ট্রেন্ডিংই এখনো পর্যন্ত মোটামুটি যা হিসেব। তো এই মোটামুটি রইলো আজকের অর্থাৎ শুক্রবারের হিসেব। যদিও এই মুহূর্তে নিফটি 50 বলুন বা অন্যান্য ইন্ডেক্স যেগুলো আছে সেইগুলোতে বলুন, কিংবা নিফটির মধ্যে বিভিন্ন সেক্টরস, এগুলো প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি চললেও নিফটি এফএমসিজি সেক্টর কিন্তু এই মুহূর্তে নিচের দিকে, এবং নিফটি এফএমসিজির ইটিএফও কিন্তু এই মুহূর্তে 52 উইকস লো এর কাছাকাছি চলছে প্রায়। তো Thank you very much for listening. আমাদের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, ডিডি ভ্যালু ইনভেস্টিংকে অনেক ভালোবাসা দিন এবং জানান যে আপনাদের কি কোয়ারি আছে, সেগুলো কমেন্ট বক্সে ডেফিনেটলি লিখবেন এবং সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আবার ভিডিওস ক্রিয়েট করব আপনাদের জন্য। আপনাদের পাশে আছি রাত দিন 7 দিন। Thank you.